এই অনুষ্ঠানের সভাপতি এবং মঞ্চে রয়েছেন বিশিষ্ট ব্যক্তিগণ, ওলামা একরাম এবং আমার সামনে উপবিষ্ট সকলকে আসসালামু আলাইকুম। কেমন লাগছে অনুষ্ঠানটি? খুব সুন্দর, তাই না? মনোমুগ্ধকর অনুষ্ঠান। এই ধরনের অনুষ্ঠানে এসে মন জুড়ে যায়, খুব ভালো লাগে, শুধু শুনতেই ইচ্ছে করে। কারণ কোরআনের কথা, গাজল নাত, আল্লাহর কথা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তাই না? আমরা বাংলাদেশের নাগরিক। আজকে এই অনুষ্ঠানে এসে মঞ্চে বসে মনে পড়ছিল যে বিগত দিনগুলোতে এই ধরনের অনুষ্ঠানে আমরা আসতে পারিনি। আল্লাহর কি অশেষ রহমত, আমরা আবার আগের দিনে ফেরত এসেছি। আজকে আমাদের সমাজে অবক্ষয় ঘটেছে শুধু একটি মাত্র কারণে, আমাদের নৈতিক শিক্ষার অভাব হয়েছিল, আমাদের ধর্মীয় শিক্ষার অভাব হয়েছিল, আমাদের এই আদর্শিক শিক্ষার অভাব হয়েছিল। সেই জন্য আজকে জাতি ক্রমান্বয়ে এমন একটি জায়গায় গিয়ে উপস্থিত হয়েছে যে আজকে আমরা দেখতে পাই সামনে বসা যারা রয়েছে আজকে এখানে মাহফিল তরুণরা, আর আমরা অপরদিকে দেখতে পাই রাস্তায় রয়েছে কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়ের জন্ম হয়েছে কারণ পতিত সরকার এই কিশোর গ্যাং জন্ম হোক এই ধরনের অবস্থা সৃষ্টি করেছে। আমরা আজকে স্মরণ করতে চাই যে আমাদের বাংলাদেশে এই বিগত সরকার পতনের আন্দোলনে প্রায় হাজার দুয়েক নিহত হয়েছেন, আহত হয়েছেন 20,000-এর অধিক। আজকে এখানে এসে স্মরণ করতে চাই আমার কচুয়া উজানির মাদ্রাসার একজন শিক্ষক, তার ছেলে 27 বছর, আমাদের নাজেম সাহেব, মাওলানা আব্দুর রহিম সাহেব, ওনার ছেলে নাজেম সাহেব এই 5ই আগস্ট এখানে শাহাদাত বরণ করেছিলেন ঢাকায়। কত অজানা এই দেশের জন্য, এই ধর্মের জন্য শাহাদাত বরণ করেছে। আমরা দোয়া করব, তাদের রুহের মাগফিরাত কামনা করব, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। আজকের এই অনুষ্ঠানে এসে আশা করছি আগামী দিনে বাংলাদেশে এই ইসলামিক শিক্ষা, ধর্মীয় শিক্ষার অনুভূতিকে যেন আমরা ঘরে ঘরে ফিরিয়ে দিতে পারি। এই শিক্ষা দিয়ে আমরা যেন আগামী দিনে এই জাতিকে গঠন করতে পারি।
আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, এই প্রতিযোগিতায় যারা ভালো করবেন, সকলকে আমি তাদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি আগাম। আর যারা প্রতিযোগিতায় এসছেন তাদেরকেও আমি জানাচ্ছি। আর এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা যারা করেছেন, মঞ্চে উপবিষ্ট রয়েছেন, তাদের সকলকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমি আশা করব আগামী দিনগুলোতে এই ধরনের মাহফিলের মাধ্যমে আমাদের ধর্মীয় অনুভূতিকে সকলের মধ্যে আমরা ছিটিয়ে দেওয়া। আমরা দেখেছি বিগত দিনে আন্দোলনে এই ব্রাহ্মণবাড়িয়ায় কোরআনের পাখি হাফেজদের গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা দেখেছি শাপলা চত্বরে কিভাবে আক্রমণ চালিয়ে শত শত প্রাণ তারা ঝরিয়ে দিয়েছিল। গার্বেজ ট্রাকে করে লাশদের আত্মগোপন করা হয়েছিল। সেই শাপলা চত্বর আমরা ভুলিনি, সেই ওলামায়ে একরামদের অবদান আমরা ভুলিনি। আমরা সেগুলিকে স্মরণ রাখতে হবে। স্মরণ রেখে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ তৈরি করব, এই বিশ্বাস আমাদের থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সহায়তা করেন। আপনারা সকলে এই দোয়া করবেন, আমরা যেন সকলে ভালো থাকতে পারি, এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।